চ্যাম্পিয়ন্স ট্রফি ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে মুশফিকুর রহিম। এবার তার পথেই হেঁটেছে আরেক অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। আগেই টেস্ট ও আন্তর্জাতিক টি-20 ফরম্যাট থেকে সরে দাঁড়িয়েছিলেন রিয়াদ, এবার ওয়ানডে ফরম্যাট থেকেও বিদায় নিলেন। বুধবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার ঘোষণা দেন রিয়াদ। শুধু রিয়াদ মুশফিকরা নন, মাঠ থেকে অবসর নিতে পারেননি Tamim Iqbal, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজাও। এই নিয়ে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে হতাশা প্রকাশ করেছে খালেদ মাহমুদ সুজন। তিনি বলেন, ওদের ক্যারিয়ারটা BANGLADESH ক্রিকেটের জন্য একটা উজ্জ্বল ব্যাপার। BANGLADESH ক্রিকেটকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে এসেছে ওরা। আমি মনে করি মাঠ থেকে অবসর নেওয়াটা ওদের প্রাপ্য। আমি মনে করি যারা ওদের সমর্থক, যারা ওদেরকে ভালোবেসেছে এতদিন, তারা ডিজার্ভ করে যে একটা বড় করতালির মধ্যে ওদের মাঠ থেকে বিদায় দেওয়া। তবে সঠিক সময় তারা অবসর নিয়েছে এমনটা দাবি করে সুজন বলেন, ওদের ক্যারিয়ারে যে সময় দুইজন ভালো সিদ্ধান্ত নিয়েছে, হয়তো ওরা চাইলে আরও কিছুদিন খেলতে পারতো, সেটা কতটা ভালো হতো আমি জানি না। মাঠ থেকে বিদায় নিলে হয়তো আরেকটু ভালো হতো।